ভিউয়ার্স, আমাদের জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের স্পেশাল এই ভিডিওটি হচ্ছে কি একটি গাড়ি নিয়ে। আমার বড় ভাই আশিক ভাই পার্সোনালি তার নিজের নিজস্ব চালিত একটি গাড়ি, সে পার্সোনাল ইউজের জন্য গাড়িটা ইউজ করতো, ব্যবসায়িক কাজে। সো চমৎকার এই গাড়িটি সেল করে দিবে সে। সো এই জন্য আজকে বেসিক্যালি গাড়িটা দেখাবো। বলে রাখি, আশিক ভাই কোনো ব্যবসায়ী না, গাড়ির ব্যবসায়ী না, সে নিজে তার পছন্দের এই গাড়িটা সেল করবে। যারা একটা টিপটপ গাড়ি চাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, প্রায় এক দেড় লাখ দুই লাখ টাকা কমে যাচ্ছেন মার্কেট প্রাইস থেকে, তারা কিন্তু এই চমৎকার গাড়িটা নিতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন, গাড়ির সবকিছু দেখিব, গাড়ির ইন্টেরিয়র দেখাবো, গাড়ির সব লুকিংস দেখাবো। দেখানোর পরে আমরা কিন্তু আসলে গাড়ির প্রাইসটা আপনাদেরকে বলে দিব। আমার সাথে আশিক ভাই রয়েছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাইয়া? ভালো আছেন না? তো আশিক ভাই, একটু আমাদেরকে এই গাড়িটা সম্পর্কে যদি আপনি একটু জানিয়ে দিতেন এবং আমাদের দর্শকদের সাথে একটু কথা বলে নিতেন।
ভাই এই গাড়িটা আমি ইউজ করতেছি গত দুই বছর ধরে। এর আগে আমার একটা কাছের বড় ভাই ইউজ করতো, তো উনি যখন হ্যারিয়ার গাড়িটা কিনে তখন উনি সেল করে, ওনার কাছ থেকে আমি নিয়েছিলাম, কারণ ওনারও তখন বড় গাড়ি দরকার ছিল। উনি আমার বিজনেস পার্টনার আসলে, বড় ভাইটা আমার সাথে দেখলেন আমার সাথে ব্যবসা করতেছে। তো গাড়িটা দু হাজার দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, গাড়ির সব কিছু ফ্রেশ। এই গাড়ির কাগজপত্র ডকুমেন্টস হলো দু হাজার পঁচিশে মার্চ পর্যন্ত আপডেট করা। এটা আমার ফুললি পার্সোনাল ওয়ান হ্যান্ডেড কার, মানে আমি নিজে ইউজ করি, আমার অন্য কোনো ফ্যামিলি মেম্বারকে আমি এটা টাচ করতে দিই নাই কখনো। আমার ওয়ান হ্যান্ডে ইউজ যেটা বলতে বোঝায়। তো গাড়ির সব কিছু ফ্রেশ, নাম্বার প্লেটটা দেখলে বুঝবেন, মানে খুবই যত্ন করা হয় গাড়িটা। আমরা গাড়িটা মেনটেন করি ভালো জায়গা থেকে। আমি আমার বাসা মিরপুর দুইয়ে, সেহেতু আমি মিরপুর একে যে কার ডক্টর আছে ওইখান থেকে আমি গাড়িটা মেনটেন করাই। আর যে গাড়ির অ্যালয়গুলো কিন্তু সব নিসানের অরিজিনালটা, রিকন্ডিশন যেটা,
ওকে, টায়ার কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো রয়েছে এবং গাড়িটা দেখতে পাচ্ছেন এগুলো পার্টসগুলো কিন্তু সব অরিজিনাল পার্টস রয়েছে, অথেন্টিক পার্টসগুলো রয়েছে।
ভিতরের পোর্শনটাও ভাইয়া ফ্রেশ একদম।
ওকে, ইন্টেরিয়রটা দেখি আমরা ভিতরে ফার্স্টে ঢুকে যাই। সিটিংটা যদি দেখি, সিটিং পজিশন থেকে দেখতে পাচ্ছেন এই যে ভাইয়া কিন্তু এটা নিজে লাগিয়েছে। হ্যাঁ, যেহেতু ভাইয়া আজকে এক দেড় বছর ধরে ইউজ করেছে, হ্যাঁ কাভার লাগানো রয়েছে।
আমি যখন পারচেজ করেছি তখন এই, এই যে আমার কাভার লাগানো,
এই সাইড থেকে দেখেন ভাইয়ার এই যে এলইডিটা দেখেন, এটা কি এলইডি কি স্ক্রিনটা কি কি বলে?
এটা হলো অ্যান্ড্রয়েড স্ক্রিন, এটা অ্যান্ড্রয়েড স্ক্রিন।
ওকে, এটাকে আপনি নিজে লাগিয়েছেন তাই তো?
জি জি, এটা হলো দামিটা, ওই যে চাইনিজ যেটা পাঁচ ছ হাজার টাকা যেগুলো সেল করে ওটা না,
হুম হুম আচ্ছা, এটা খুবই ভালো।
এটা মামুন অটোস থেকে লাগানো ওদেরটা।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এয়ার কুলটা যে এসিটা রয়েছে কিন্তু খুবই ঠান্ডা হয়। হ্যাঁ, আর এসি দেওয়া আছে অলরেডি এবং গাড়িটা কিন্তু স্টার্টিং এ রয়েছে, আপনারা হয়তো বা সাউন্ডটা শুনতে পাচ্ছেন নাকি ভাইয়া?
হুম, এসি দেওয়া আছে, এখন অন করাই আছে। না না,
এত স্মুথলি কিন্তু হচ্ছে গিয়ে এটা চলতেছে। এবং আমরা কিন্তু আসার পথে ভাইয়া কিন্তু তিনশো ফিট রোডে যেহেতু ভিডিওটা করছি, ভাইয়া কিন্তু একশো ষাট স্পিড উঠে গিয়েছে, কিন্তু মনেই হয় না যে গাড়ি একশো ষাটে চলতেছে অলরেডি।
আর সাসপেনশন খুবই ভালো।
এতটা স্মুথ, এতটা সাউন্ড কোয়ালিটি এতটা ভালো। ওকে, আচ্ছা আচ্ছা, টিন্টেড গ্লাস।
আর এই যে এই গ্লাসগুলো টিন্টেড গ্লাস, পিছনের গ্লাসগুলো একদম টিন্টেড,
ওকে, চমৎকার গাড়িটি দেখতে পাচ্ছেন। এবং এই সাইড থেকে একটু দেখিয়ে দিই, এখানে ছোট্ট একটা স্ক্র্যাচ দাগ আছে, এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম ভিউয়ার্স।
জেনুইন টিন্টেড এগুলো।
আচ্ছা, তারপরে এই সাইড থেকে দেখেন, আচ্ছা যদিও ভিতরে আমাদের কিছু মালামাল রাখা আছে, তারপরে একটু দেখিয়ে দিচ্ছি এই সাইড থেকে। এই যে দেখেন পিছনের ব্যাক সাইডটা, ব্যাক সিটারগুলো খুবই সুন্দর, চমৎকার। ইন্টেরিয়রগুলো যদি দেখেন, ইন্টেরিয়রগুলো খুব ভালো রয়েছে। আমরা ওই সাইড থেকে ঘুরিয়ে আবার ইন্টেরিয়রগুলো আর একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এবং এই যে দেখেন পিছনের রিম, পিছনের টায়ার দেখতে পাচ্ছেন এবং লাইটগুলো কিন্তু অরিজিনাল রয়েছে এখনো।
ইন্টেরিয়র ফ্রেশ কন্ডিশন।
এবং এই যে পিছনে কিন্তু যথেষ্ট পরিমাণ ব্যাক সাইডে জায়গা আছে এবং এটার নিচেও কিন্তু জায়গা আছে, আপনারা কিন্তু মালামাল রাখতে পারবেন অনেক কিছু, ঠিক আছে।
নিচে অনেক কিছু রাখা, অনেক কিছু রাখা আছে নিচে।
হুম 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 চমৎকার।
গাড়ির অনেক কিছু লাগে না, কাভার, মোবিল, টায়ার, পরে যে গাড়ি টায়ার খোলার জন্য সবকিছু নিচে রাখা যায়।
জি হুম হুম ওকে হুম হুম নাম্বার প্লেটটা ভাই কি চকচক করতেছে এগুলো। ওকে হুম হুম
গাড়িটা খুব ই করা যেত। আর এই যে এইটা হলো স্পয়লারটা, এটা একদম জাপানিজ, হ্যাঁ বাংলাদেশে লাগানো না।
আচ্ছা, জাপানিজ না? ওকে, সো এই সাইড থেকেও দেখেন।
এই গাড়িতে কোনো কাজ নাই, কোনো কাজ নাই আপনাদের, ফ্রেশ গাড়ি
হুম হুম এই সাইডটাও দেখিয়ে দিই আপনাদেরকে, ফুললি গাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি এজন্য গাড়িটা যেহেতু ভাইয়া নিজে পার্সোনালি ইউজ করছে, এটা এমন না যে ভাইয়া এটা কাজ করিয়ে এনে আপনাদেরকে সেল করার জন্য বলতেছে ভাইয়া একজন ব্যবসায়ী। আসলে ভাইয়া নিজে পার্সোনাল ইউজের জন্য গাড়িটা ইউজ করেছে, এখন সে আসলে অন্য একটা গাড়ি নিবে, সে এই গাড়িটা সেল করে দিবে আর কি। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এই গাড়িটা চমৎকার এটা নিতে পারবেন।
আর খুবই ফ্রেশ ইন্টেরিয়র, দেখেন ইন্টেরিয়র খুবই ফ্রেশ
ওকে, ইন্টেরিয়র ফুললি ফ্রেশ দেখেন, খুবই সুন্দর এবং নিজের শখের গাড়ি নিজের শখের মতো করে চালিয়েছে, যা যা লেগেছে সব সব সে সুন্দর করে লাগিয়ে নিয়েছে।
আর খুব অল্প ইউজ করা।
চমৎকার একটি গাড়ি, যারা একদম ফ্রেশ কন্ডিশন টিপটপ সুন্দর একটা গাড়ি চাচ্ছেন নিয়ে এখনই জাস্ট চালাবেন, কোনো কাজ করাবেন না, কোনো কাজ করা লাগবে না, জাস্ট নিবেন আর চালাবেন, ঠিক আছে?
আর ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, না কোনো কাজ নাই,
তারা কিন্তু এই চমৎকার গাড়িটা নিতে পারবেন। ভাইয়া যেটা বলছিলেন,
বললাম ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো গাড়িটার।
আচ্ছা
মানে এই যে একটু আগে যে একশো ষাটে দিলাম, জেনুইন ইঞ্জিন, ইঞ্জিনে কখনো যে ইঞ্জিন ওভারহুইল বা কিছু কোনো কাজ কিছু করা হয় না কখনো।
জি হ্যাঁ জি, এটা দেখেন চমৎকার ইঞ্জিন কোয়ালিটি কিন্তু খুবই ভালো রয়েছে এটার ইঞ্জিন, রাইট?
গাড়ির মেন তো ইঞ্জিন,
সো খুবই ভালো রয়েছে।
আর ব্যাটারি ওয়ারেন্টিও আছে আমাদের
ব্যাটারি কিন্তু ভাইয়ার ব্যাটারি কিন্তু ওয়ারেন্টি রয়েছে। সো এটাও কিন্তু আপনারা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। চমৎকার একটি গাড়ি, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর
এখন পর্যন্ত, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু জেনুইন।
আচ্ছা ভাই, গাড়ি তো চমৎকার, এখন এই গাড়িটার আপনারা প্রাইস আসলে আপনি কত হলে ছেড়ে দিবেন গাড়িটা?
ভাই শোরুম থেকে কমে পাবেন, শোরুম থেকে ভালো কমে পাবেন, যেহেতু শোরুম
হুম হুম শোরুমে তো ভাই আমি দেখেছি অন এভারেজ সাড়ে চোদ্দ লাখ, পনেরো লাখ এরকম দাম, সাড়ে পনেরো লাখ এরকম দিয়ে থাকে আর কি গাড়িগুলো।
হ্যাঁ ষোলো লাখ বিভিন্ন দাম চাই, ঠিক আছে।
আর অনেক সময় অনেক এত ফ্রেশও দেখা যায় না গাড়ি।
না না, নিসান জুক হলো ফ্রেশ, খুব মেনটেন করতে হয় গাড়িগুলো, যারা মেনটেন করতে পারে না তাদের এই নিসান জুকগুলো আসলে না, কারণ এই গাড়িগুলা মানে আমি যেমন খুব মেনটেন করাই, হালকা কখনো কাজ রাখা হয় নাই।
হুম জি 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 হুম জি হুম হুম হুম
যে গাড়ি নিবে সে বুঝবে, মানে আপনি যদি টেস্ট ড্রাইভ দেন বা কিছু, কারণ আপনি মাওতে বা যে পূর্বাচলে অনেক এটা একশো ষাট টাচ করে, তো একশো ষাট টাচ, হ্যাঁ টেস্ট ড্রাইভ নিয়ে পরে যে মাল্টিবান আছে, নাভান আছে, কার্ডেক্টর আছে, ওখানে চেক আপ করে নিয়েন।
আচ্ছা, অসুবিধা নেই, আপনারা যারা নেবেন টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে তারপর নিতে পারবেন, অসুবিধা নেই। হুম হুম জি
সো এই গাড়িটা আমার যেটা আস্কিং প্রাইস আসলে যেটা আমাদের একদম তেরো লক্ষ পঁচানব্বই, বাট সেখান থেকে আমি হয়তো কিছুটা অনার করতে পারবো, বাট খুব এটা না, এটা আশেপাশেই থাকবে, মানে আহামরি কিছু।
হুম হুম এটার আশেপাশেই থাকবে, বলে রাখি তেরো লক্ষ পঁচানব্বই হাজার এটার আশেপাশেই থাকবে।
হ্যাঁ, কারণ আমার এই গাড়িটা হলো আমার খুব মেনটেন করতে হচ্ছে, তো তো এই জন্য আমি যদি কাজ থাকতো, কারণ আমি যে গাড়ির কাগজপাতি আপডেট করেছি কিছু আগে, এটা দু হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত আমার ডকুমেন্টস একদম ফুল আপডেট আছে।
জি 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 জি
তো ওইখানে তো আমার ভালো টাকা গেছে।
জি
পরে যত রকম কাজ ছিল সাসপেনশন বা কিছু, এগুলো আমার কিছু আগে করানো। সো এর জন্য বর্তমানে কোনো কাজ নাই। ব্রেকের
আচ্ছা, স্ক্রিনে দুইটা নাম্বার দিয়ে রাখছি, এটা হচ্ছে গিয়ে সরাসরি ভাইয়ার নাম্বার। আপনার চাইলে সরাসরি ভাইয়ার সাথে কথা বলে সরাসরি মালিকের কাছ থেকে এই চমৎকার গাড়িটি আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন।
নাম ট্রান্সফার কোনো ঝামেলা নাই। হ্যাঁ, ওয়ান ডে সেম ডেতেই নাম ট্রান্সফার করা যাবে।
নাম ট্রান্সফার কোনো ঝামেলা নেই। আচ্ছা ঠিক আছে, ওকে। সো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যারা গাড়ি কিনতে চান, অথবা আপনার কোনো বন্ধু গাড়ি কিনতে চাইলে ভিডিওটা তাকে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ ভাইয়া।